আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরের এবং কাছের, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আজকের এই নতুন রেসিপিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি রেশমা, বগুড়া থেকে আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ভাতের চালের পোলাও বা বিরিয়ানি। বিরিয়ানি রান্নার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি হাঁড়িতে কিছুটা তেল, তাতে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি আলু বড় টুকরা করে কেটেছি, এটাকে ভেজে নিচ্ছি। হালকা তাপে ঢেকে মাঝে মাঝে উল্টিয়ে পাল্টিয়ে লালচে হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে যেন আলুটা সেদ্ধ হয়। বাট এটা ছাড়াও আপনি চাইলে এই বিরিয়ানি রান্না করতে পারবেন, আলু দিতেই হবে এমন কোনো কথা নেই। আলু সেদ্ধ হয়েছে কিনা সেটা এভাবে চেক করে দেখবেন। সম্পূর্ণ সেদ্ধ করা আলু আমরা আজকে এই পোলাওয়ে বা বিরিয়ানিতে অ্যাড করব। তবে কেউ চাইলে কাঁচা আলু অ্যাড করতে পারবেন, তবে ভাজা আলু দিলে মনে হয় বেশি ভালো লাগে খেতে। মাংস রান্নার জন্য আমি এখানে এক কাপের একটু বেশি হবে পেঁয়াজ কুচি দিয়েছি, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া তিন চা চামচ। কেউ চাইলে এখানে দুই চা চামচ মরিচের গুঁড়া অথবা এক চা চামচ মরিচের গুঁড়া সাথে কাঁচা মরিচ ছয় সাতটা অ্যাড করে মাংস রান্না করতে পারবেন। হলুদের গুঁড়া দিলাম খুবই সামান্য, দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়া এক চা চামচ, ধনিয়ার গুঁড়া দুই চা চামচ এবং জিরার গুঁড়া এক চা চামচ। সামান্য পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এবং স্বাদ মতো লবণ। এখানে এক কেজির একটু কম হবে মাংস ব্যবহার করেছে। যেহেতু পোলাও রান্না করব তাই মাংসের পরিমাণটা একটু বাড়িয়ে অ্যাড করেছে। আর এখানে আছে গরম মশলা, সাদা এলাচ, কালো এলাচ, লং, কালো গোলমরিচ, জয়ফলের হাফ, দালচিনি এবং জয়ত্রী। জয়ত্রী ফুলগুলো আমি ভেঙে নিয়েছি এবং জয়ফল গ্রেটার সাহায্যে গ্রেট করেছি। তবে কেউ চাইলে জয়ফল এবং জয়ত্রী একসাথে বেটে নিতে পারবেন। আমি একটা জয়ফলের হাফের একটু কম ব্যবহার করেছি। সব মশলা একসাথে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। অ্যাড করে দিচ্ছি গরুর মাংস। এখানে আটশো গ্রামের মতো হবে গরুর মাংস আছে, বা তার থেকে একটু বেশি হতে পারে, তবে এক কেজি হবে না। তেজপাতা তিনটি দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে এটাকে মেখে নিচ্ছে। আপনি যদি হাত দিয়ে ডলে ডলে মাখাতে পারেন তাহলে কিন্তু বেশি ভালো হয়, এবং হাতে সময় থাকলে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিবেন। এরপর পরিমাণ মতো পানি দিয়ে মাংসটাকে রান্না হতে বসাবেন। ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে হাই ফ্লেমে রেখে ভালোভাবে বলক তুলে নিতে হবে। বলক চলে আসলে মাঝারি থেকে কম তাপে রেখে এটাকে ভুনা ভুনা হয়ে আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। মাংসটা এমনভাবে রান্না করতে হবে যেন পরিপূর্ণ সেদ্ধ হয়, হাতের চাপে যেন মাংসটা ফুলে যায়, ঠিক এভাবে সেদ্ধ করে রান্না করতে হবে। পোলাও বা বিরিয়ানি রান্নার জন্য আমি এখানে কাটারি ভোগ চাল নিয়েছি, এটা ভাতের চাল। যে যে চালের ভাত খান সেই চাল দিয়ে এই পোলাও বা বিরিয়ানি রান্না করে নিতে পারবেন। তবে পোলার চাল দিয়েও সেম রেসিপি ফলো করে আপনি বিরিয়ানি রান্না করতে পারবেন, সেটাও কিন্তু অসম্ভব ভালো লাগে। চালগুলো পানি ঝরিয়ে নিয়েছে।
অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ, মাঝখান থেকে ফালি করা, সেই সাথে এক মুঠ পরিমাণ পেঁয়াজ হাত দিয়ে কষলিয়ে অ্যাড করলাম করলাম।
অ্যাড।
আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চা চামচ, হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, কোয়াটার চা চামচ কালো গোলমরিচের গুঁড়া দিব এবং সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিব। এই পর্যায়ে আর হলুদের গুঁড়া দেওয়ার প্রয়োজন নেই। তবে কাঁচামরিচ দিয়ে গরুর মাংস ভুনা করলে কালারটা কিন্তু একটু ডিফারেন্ট হবে। আর যখন সব মরিচের গুঁড়া দিয়ে রান্না করবেন গরুর মাংস, তখন কিন্তু এটার কালারটা আবার একটু লালচে হয়। তো কীরকম কালারের আপনি বিরিয়ানি বা পোলাও রান্না করতে চাচ্ছেন সেটার উপর নির্ভর করে আপনি মরিচের গুঁড়া বা কাঁচামরিচটা ব্যবহার করবেন। তবে আমি এর আগেও এটা রান্না করেছি অনেকবার। তো আমি দেখেছি যে কাঁচামরিচ দিয়ে রান্না করলে, মানে কাঁচামরিচ এবং শুকনো মরিচের গুঁড়া দুটো সমন্বয়ে রান্না করলে কালারটা একটু ডিফারেন্ট হয়। মানে যেটা সচরাচর হয় আর কি, যে বিভিন্ন মজলিসে দেখবেন যে অনেক সময় ভাতের মানে চাল দিয়ে মাংস দিয়ে পোলাও বা বিরিয়ানি রান্না করে ওরকম কালার আসে। বাট শুধুমাত্র মরিচের গুঁড়া দিয়ে রান্না করলে কালারটা একটু মানে একটু লালচে টাইপ হয় আর কি। সরিষার তেল দিয়ে আমি বিরিয়ানিটা রান্না করছি, বাট আপনি চাইলে সয়াবিন তেল দিয়ে মাখিয়েও রান্না করতে পারবেন। আবার চাইলে পোলাও আমরা যেভাবে ভেজে নেই, মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ, গরম মশলা দিয়ে, সেভাবে চালটাকে ভেজে নিয়ে কাঁচামরিচ দিয়ে তারপর কিন্তু আপনি পানি দিয়ে তাতে মাংস দিয়েও রান্না করতে পারবেন। আসলে একটা রান্না বিভিন্নভাবে করা যায়, আপনি হাতে মেখেও করতে পারবেন, আবার চাইলে কষিয়েও রান্না করতে পারবেন। মাংসটাও সেম, আপনি হাতে মেখেও ভুনা করে নিতে পারবেন, আবার চাইলে কষিয়েও ভুনা করতে পারবেন। আমি কিন্তু এখানে ভাতের চাল অ্যাড করেছি তিন কাপ, আর পানি ছয় কাপ না দিয়ে আমি পৌনে ছয় কাপ দিয়েছি, অর্থাৎ সাড়ে পাঁচ কাপের একটু বেশি। যেহেতু এখনকার ভাতের চাল নতুন, তাই পানির পরিমাণটা একটু কম ব্যবহার করতে হবে। আর চাল যদি পুরনো হয় তাহলে কিন্তু দ্বিগুণ পানি ইউজ করতে হবে। পানি টেনে আসা পর্যন্ত আমি হাই ফ্লেমে রেখে এটাকে রান্না করেছি। আর মাঝে মাঝে কিন্তু আপনাকে ঢাকনা খুলতে হবে আর নেড়ে চেড়ে দিতে হবে, কেননা এটা গ্রেভির সাথে রান্না হবে, যার কারণে কি হয় দুই তিন মিনিট পরপরই তলানিতে লেগে যায়। তাই কিছুক্ষণ পরপর ঢাকনা খুলবেন আর নেড়ে চেড়ে দিবেন। যখন পানিটা এরকম টেনে আসবে সেই পর্যায়ে আলু দিতে হবে। যেহেতু আলু পরিপূর্ণ সেদ্ধ, প্রথমে আলু দিলে এটা যখন মিক্স করবেন তখন এটা গলে যাবে, আলুটা ওভারকুক হয়ে যাবে। তাই সব শেষে আলু দিয়ে এটাকে মিক্স করে নিতে হবে। এই যে এখন দেখতে পাচ্ছেন পানি নেই, একদম মাখা মাখা। এই পর্যায়ে আমরা দমে বসাবো। চুলার তাপ একেবারে হালকা করে রেখে দিতে হবে, অথবা নিচে আপনি চাইলে তাওয়া বসাতে পারেন যেন পুড়ে না যায়। কমপক্ষে পনেরো বিশ মিনিট দমে বসিয়ে রাখবেন। কিছুক্ষণ পর পর এটা উল্টিয়ে পাল্টে মিক্স করে নেবেন। বাস রেডি আমাদের ভাতের চালের বিরিয়ানি। তো এটা কালারটা একটু লালচে দেখাচ্ছে, তবে পুরোটাই কাঁচামরিচ দিয়ে রান্না করলে এটার কালারটা তিহারের মতো আসে। যাই হোক, আমি আমার সকল প্রকার টিপস দিয়ে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করলাম। যদি রেসিপি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকমই সহজ আর মজার মজার সব রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এ পর্যন্ত আর কথা বাড়াবো না। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আর এই রেসিপির জন্য কিন্তু রিকোয়েস্ট ছিল যে ভাতের মোটা চাল দিয়ে বিরিয়ানি বা পোলাও রান্না করে দেখাবেন, তো সেটাই আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখালাম। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।